তাহলে আমরা এখন চার নাম্বার নিয়মে চলে যাব। চার নাম্বার নিয়মে কি রয়েছে খেয়াল করে দেখো। চার নাম্বার নিয়মে বলেছে শব্দের মাঝে, কি বলেছে খেয়াল করো, শব্দের মাঝে যদি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত অধ্বনি থাকে, শব্দের মাঝে যদি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত অধ্বনি থাকে এবং তারপরে যদি জ ফলা থাকে, হুম জ ফলা থাকে, তবে মধ্য অয়ের উচ্চারণটা কি সংবৃত বা ওকারের মতো হবে। তাইলে এক নম্বর নিয়মে আমরা কি পড়েছিলাম? এক নম্বর নিয়মে আমরা এক নম্বর নিয়মের এক নম্বর প্রশ্নের সরি এক নম্বর প্রশ্নের ঠিক দুই নম্বর নিয়মটাই কিন্তু আমরা বলেছিলাম অযোগ জফলা। কি বলেছিলাম? অযোগ জফলা সমান সমান কি ছিল? ও বা ওকার। তাইলে এবার খেয়াল করে দেখো, যেটা তুমি বলেছিলা এক নম্বর প্রশ্নের দুই নম্বর নিয়ম, সেই সেম প্রশ্নটাই আমাদের তিন নম্বর প্রশ্নের, খেয়াল করে দেখো তিন নম্বর প্রশ্নে আমাদের চলে আসলো। অর্থাৎ আমরা আদি ও এর উচ্চারণে যখন পড়েছিলাম শব্দের শুরুতে যদি অ থাকে তারপরে যদি জ ফলা থাকে, তবে শব্দের শুরুতে যে অ আছে তার উচ্চারণটা কি হবে? ও বা ওকারের মতো হবে। এবার সেই কথাটাই এসে এখানে বলেছে শব্দের মাঝে যদি অ থাকে তারপরে যদি জফলা থাকে তবে মধ্য এর উচ্চারণটা কি ও বা ওকারের মতো হবে, তাই তো? আচ্ছা, এবার খেয়াল করে দেখো তাইলে বলেছে কি দেখো, অসভ্য। কি বলেছে? অসভ্য। আচ্ছা, অসভ্যটাকে আগে আমরা আদি ও দিয়ে একটু দেখে আসি। দেখো যদি আমরা বলে থাকি, দেখো তো উচ্চারণটা কি সভ্য? না, উচ্চারণটা কি সভ্য। উচ্চারণটা কি হবে? সভ্য। আচ্ছা, তাহলে উচ্চারণটা সভ্য কিভাবে সভ্য হয়? আচ্ছা, আমরা আদি ও এর উচ্চারণে যখন পড়েছি তখন দেখেছিলাম, এই যে আমরা দেখেছি দেখো আদি অ এর উচ্চারণে আমরা যখন দেখেছিলাম শয়ের সাথে একটা আমাদের অ রয়েছে, তারপরে একটা জফলা রয়েছে, তাই তো? আচ্ছা, তো যখন আমরা দেখেছি অযোগ জফলা তখন কি হয়ে গেছে? ও হয়ে গেছে। ও এর সংক্ষিপ্ত রূপ কি? ওকার। এই যেখানে যে আমরা স দেখতে পাচ্ছি এর উচ্চারণটা আমরা দেখতে পাচ্ছি কার মতো? ছয়ের মতো না। তাহলে ছয়ের মতো যখন না হয়, ছয়ের মতো না হলে তখন সে হয়ে যায় তালব্যস্য। তাহলে এবার আমরা দিলাম তালব্যস্য ওকার। এরপরে খেয়াল করো এখানে আমরা দেখতে পাচ্ছি কি রয়েছে, রয়েছে হলো ভয়ের সাথে জফলা যুক্ত। তাহলে আমরা এটাও কিন্তু আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে উচ্চারিত রূপে উচ্চারিত রূপে যে বর্ণের সাথে যে বর্ণের সাথে জফলা যুক্ত থাকে তার উচ্চারণ দ্বিত্ব হয়। কোথায়? উচ্চারিত রূপে। তাহলে উচ্চারিত রূপে যখন হয় তাহলে খেয়াল করে দেখো এখানে রয়েছে আমার ভয়ের সাথে জফলা। তো উচ্চারণ যখন আমরা করি খেয়াল করে দেখো দুটাই কিন্তু আমরা বলিনি সভ্য, এটা বলিনি, আমরা বলেছি সভ্য। তার মানে হলো একটা আসতেছে আমার উচ্চারণে কি, একটা আমার উচ্চারণে আসতেছে হলো ব, আরেকটা আসতেছে হলো ভ। তাইলে আমরা কি দেখলাম খেয়াল করে দেখো, আমরা দেখলাম এখন আমার হবে কি শোভ, তারপরে কি ভয়, তাহলে এখানে একটা হসন্ত সভ্য। যখন তুমি বা তোমরা দেখতে পাইলে এটা হলো আমার আদি ওয়ে হয়েছে সভ্য, আদি হয়ে ওকার, তাহলে এই আদি ওয়ের সাথে আমি শুধু খেয়াল করে দেখো অসভ্যের এই অটা যুক্ত করে দিলেই কিন্তু আমার হয়ে গেছে। অটা যুক্ত করে দিলে আমার কি হয়ে গেছে। তার মানে কি বলতো, যা ছিল সভ্য তা এই যে মধ্য অয়ের উচ্চারণ এসে অটা যুক্ত হওয়ার কারণে সটা মাঝখানে চলে গেল, শয়ের যে ও ওটা রয়েছে মানে অটা রয়েছে বা ওকারটা রয়েছে সেটা মাঝখানে চলে আসলো অটা যুক্ত হওয়ার কারণে। আর ওটা বাদ দিলে সেটা শুরুতে হলো, এবার ওটা আবার যুক্ত করে দিলে এটা কোথায় মাঝখানে চলে আসলো। ঠিক আছে, তাহলে কি হলো, ওটা ছিল সভ্য, এটা হবে অসভ্য। কি হবে? অসভ্য। তাহলে এবার খেয়াল করো ওইটা গেল। এবার এটার যদি আমরা বলে থাকি তাহলে আমার অটাকে যদি যুক্ত করে দেই, সটাকে যদি আমি এখানে নিয়ে আসি ওকার দিয়ে তাহলে সো, তারপরে বটাকে যদি আমি নিয়ে আসি তারপরে কি ভয় ওকার, তাহলে আমার কি হলো অসভ্য। কি হলো অসভ্য। তাহলে আজ থেকে অসভ্য বলবো না, কি বলবো অসভ্য। তাহলে সভ্যটা হয়ে গেল আমার কি অসভ্য। আচ্ছা, অনুরূপভাবে এবার খেয়াল করে দেখো, অনুরূপভাবে রয়েছে আমার কি অকথ্য। কি রয়েছে অকথ্য। এটাকে যদি আদি হয়ে আমরা বলি তাহলে কি হয় বলতো, আদি হয়ে যদি আমরা বলি দেখো আদি হয়ে হলে হয় আমার কি, আদি হয়ে হয় হলো আমার কয় ওকার, তারপরে কি কোত কথ্য, ত একটা উচ্চারণ হয় আর থয় ওকার হয় কথ্য। কি হয় কথ্য, নট কথ্য, কথ্য। তাহলে যখন এটা হচ্ছে তখন আমি এর পূর্বে যদি যুক্ত করে দেই অ তাহলে হয়ে গেল অকথ্য, এখানেও যদি আমি যুক্ত করে দেই অ হয়ে গেল আমার অকথ্য। তাহলে আমি কি করলাম, অটা যুক্ত করে দিলাম, তাই না? তারপরে যে কয় ওকার রয়েছে দিলাম ত, তারপরে থয় ওকার অকথ্য। ঠিক তেমনি ভাবে সবগুলো উদাহরণ, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম আদি অয়ের উচ্চারণ আর মধ্য অয়ের উচ্চারণের অনেকগুলো নিয়মের কি রয়েছে, অনেকগুলো নিয়মের একদম হুবহু মিল রয়েছে। শুধু আদি আর মধ্য, আদি আর মধ্য এই দুইটা জিনিস একটু আমাদের পার্থক্য, তাই তো? কিন্তু নিয়মগুলো সব ঠিকই রয়েছে, শুধু আমরা বলবো আদি আর বলবো কি মধ্য, এইটুকু পার্থক্য। আচ্ছা, এইবার আসো তাহলে, এইবার খেয়াল করে দেখো রয়েছে কি আমাদের সৌজন্য। কি রয়েছে বলতো? সৌজন্য। দেখো সৌ সৌ এইটুকু আমরা করার আগে আমরা আগে একটু দেখে আসি জন্য। কি রয়েছে বলতো? আমাদের রয়েছে জন্য। তাহলে ঠিক এটার মতোই, এটার মতো যদি আমি দেই তাহলে আমি কি দিলাম, জয় ওকার ন নয় ওকার জন্য। এইবার আসো তাহলে, এইবার আমরা যেটা দেখতে পাচ্ছি খেয়াল করে দেখো, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো কি দন্ত শয়ের সাথে যুক্ত আছে ঔকার। কি যুক্ত আছে? ঔকার। তাহলে হয়েছে সৌ। কি হয়েছে? সৌ। তাহলে এটার উচ্চারণ ছয়ের মতো হয়নি, উচ্চারণটা ছয়ের মতো না হওয়ার কারণে হয়েছে তালব্য স। আর এই যে এটার উচ্চারণ, এটার উচ্চারণ হয়েছে কি বলতো? ও, মানে রস্য ঔ, এরকম হয়েছে। তাহলে কি হয়েছে? সৌ। আর ওকার যেটা রয়েছে সেটা তুমি দিয়ে দাও। তাহলে এখানে যদি এখন তুমি সেই সৌ এটা যদি দিয়ে দাও, এটার উচ্চারণটা এবার আমার কি হয়েছে দেখো তো, এটার উচ্চারণটা হয়েছে আমার শয়, তালব্য শয়, তালব্য শয় ওকার রস্যৌ, সৌ। এবার তুমি ওই সৌটা এখানে দাও। কি করলাম আমি? তালব্য শয় ওকার সৌ, এবার জন্য, তাহলে বর্গীয় জয় ওকার ন, নয় ওকার সৌজন্য। ঠিক আছে? এবার খেয়াল করে দেখো, যেমন এখানে তুমি থেমে গেছো, হসন্ত দিয়েছো, ঠিক তেমনি উতে তুমি থেমে গিয়েছো, তাই এখানেও একটা কি দিতে হবে? হসন্ত দিতে হবে। তাহলে এবার খেয়াল করে দেখো, ঠিক তেমনি রয়েছে হলো কি আমার লাবণ্য, তারপরে কি ঐকমত্য, তারপরে আবশ্যক, অদম্য। ঠিক আছে? এই নিয়মগুলো সেম ভাবে হবে এটার মতোই। ঠিক আছে? আচ্ছা, তাহলে যদি তোমাদের মনে হয় যে এগুলো তোমরা পারবা না, তাহলে এগুলো আমরা একটু আলোচনা করে নিতে পারি মনে হয়, তাই না? আচ্ছা, সেটা বেটার হয়। আচ্ছা, খেয়াল করে দেখো, তাহলে যদি হয় তাহলে আমরা এখানে দেখেছি কি বলতো? ঐকমত্য। কি দেখেছি বলতো? ঐকমত্য। আচ্ছা, এই যে দেখো, খেয়াল করে দেখো, ঐকমত্যটাকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদের একটু দেখে আসতে হবে। খেয়াল করে দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হলো মত্য, অর্থাৎ আদিও এর উচ্চারণ। তাহলে আমরা দিব কি ময় ওকার, আমরা কি দিব? একটু জায়গা রেখে নেই, ঠিক আছে? আমরা দিব কি ময় ওকার, তারপরে দিব কি ত, তারপরে তয় ওকার, এখানে একটা হসন্ত, তাহলে কি হলো? মত্ত। কি হলো? মত্ত। আচ্ছা, এবার দেখো এই মত্তর পূর্বে একটা কি আছে? অংশ আছে। অংশটা কি বলতো? শব্দাংশ, সেটা হলো ঐক্য। এখন আমাকে কি করতে হবে? আমি যখন আদিও এর সাথে মিল রেখে আদিওটা বানালাম, মধ্য এর সাথে মিল রেখে, তখন আমার এই ঐক্যটাকে আগে কি করতে হবে? জেনে আসতে হবে। তাহলে খেয়াল করে দেখো, এখানে রয়েছে কি ঐক্য। এখন দেখো, এই যে তুমি দেখতে পাচ্ছ যে ওই, ওই এটা আমার কি ছিল বলতো? এটা আমার, এটা আমার ছিল ব্যঞ্জন, সরি, এটা আমার ছিল হলো তোমার স্বরবর্ণ, অর্থাৎ যৌগিক স্বরবর্ণ। কি ছিল? যৌগিক স্বরবর্ণ। তাহলে যৌগিক স্বরবর্ণ ছিল কি অযোগ ই সমান সমান কি হয়েছে? ওই, সমান সমান কি হয়েছে? ওই। এই ওই এর উচ্চারণটা এবার আমি কি পেলাম বলতো? ওই। এবার খেয়াল করে দেখো, ওই কতে গিয়ে কিন্তু আমরা থামিনি, কো বলেছি, ওই কো। তাহলে এই কোটাকে তুমি এখানে দিয়ে দাও কয় ওকার, তাহলে কি হলো? তাহলে কি হলো? এই যে তুমি যে ঐক্যটা পেয়েছো, এটা হলো তার সঠিক উচ্চারণ। তাহলে আমি সেই সঠিক উচ্চারণটা যদি দিয়ে দেই তাহলে আমি পেলাম, তাহলে কি পেলাম? ঐকমত্য, ঐকমত্য, তাই তো? তাহলে এবার খেয়াল করে দেখো, এটার সঠিক উচ্চারণটা হলো আমার কি হলো? এটা সঠিক উচ্চারণটা হলো হলো আমার ওই, তারপরে কি হলো? কয় ওকার, তাই না? ওই কয় ওকার ঐক, তারপরে কি হলো ম ত, ঐক মত্ত। এবার এখানে একটা আবার কি হসন্ত। তাহলে আমরা কি দেখলাম দেখো, যৌগিক স্বরবর্ণ, যৌগিক স্বরবর্ণ যেটাকে ভাঙা যায়, তাই তো, সেটাকে আমরা বিশ্লেষণ করে ঐক্য পেলাম আর ঐকমত্যটাকে আমরা ভেঙে ফেললাম। এখন দেখো লাবণ্য, লাবণ্য, তাহলে বন্যটা ওই যে আদির আদি উচ্চারণের যদি বলি আমরা বন্য, তাহলে বয় ওকার, তারপরে দন্ত ন, তারপরে দন্ত নয় ওকার, বন্য। জাস্ট তার পূর্বে যেটা রয়েছে লা, তাহলে লাটাকে যুক্ত করে দিলেই হয়ে যায় আমার। তাহলে দেখো লা আর ওই আদি অয়ের ওইটুকু যদি আমরা নিয়ে আসি তাহলে আমার মধ্য হয়ে গেল, ঠিক আছে, ব্যাস। তাহলে এই আবশ্যক আর অদম্য এটাও আমরা পারবো। তাহলে আমরা কি দেখলাম, আমরা দেখলাম আদি অয়ের উচ্চারণে, আদি অয়ের উচ্চারণে একটা নিয়ম ছিল, শব্দের শুরুতে যদি অ থাকে তারপরে যদি জফলা থাকে তবে আদি অয়ের উচ্চারণটা ওকারের মতো হয়। এখানে এসে বলেছি শব্দের মাঝে যদি অ থাকে তারপরে যদি জফলা থাকে তবে মধ্য অয়ের উচ্চারণটা ও বা ওকারের মতো হয়। আচ্ছা, সর্বশেষ নিয়ম, অর্থাৎ তিন নম্বর প্রশ্নের সর্বশেষ নিয়ম, নিয়ম পাঁচ, যেখানে বলেছে শব্দের মাঝে যদি কি বলেছে খেয়াল করো, শব্দের মাঝে যদি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত অধ্বনি থাকে এবং তারপরে যদি রিকার থাকে, তারপরে কি যদি রিকার থাকে তবে মধ্য এর উচ্চারণ সংবৃত বা ওকারের মতো হয়। তার মানে হলো কি, আদি এর উচ্চারণের যে প্রশ্নটা আমরা পড়েছি ওই প্রশ্নের চার নম্বর নিয়ম। তোমরা পূর্বের ভিডিওটা দেখলে মোটামুটি এই ভিডিওটা তোমাদের মোটামুটি ভাবে এমনি আয়ত্ত হয়ে যাবে। তাহলে কি বলেছি কথাটা বলো তো, ওখানে বলা ছিল আদি এর উচ্চারণের নিয়মের চার নম্বর নিয়ম, আদি এর উচ্চারণের নিয়মের চার নম্বর নিয়মে বলেছিল শব্দের শুরুতে যদি অ থাকে তারপরে যদি রি বা রিকার থাকে তবে আদি অয়ের উচ্চারণ ও বা ওকারের মতো হয়। আর মধ্য অয়ের উচ্চারণ যেটা এখানে এসে যেটা বলেছে, মধ্য অয়ের উচ্চারণে এসে বলেছে শব্দের মাঝে যদি অ থাকে তারপরে যদি রি বা রিকার থাকে তবে মধ্য অয়ের উচ্চারণ ও বা ওকারের মতো হয়, অবশ্যই ওকার হবে, ওকারের মতো হয়, ঠিক আছে। এবার খেয়াল করে দেখো, আমরা দেখতে পাচ্ছি লোকনৃত্য, কি রয়েছে লোকনৃত্য। এই লোকনৃত্য যেই শব্দটা রয়েছে, লোকনৃত্য শব্দটাকে আমাদের প্রথম কাজ হলো, লোকনৃত্য যেই শব্দটা রয়েছে এটাকে আমাদের প্রথম কাজ হলো আদিওতে নেওয়া। তাহলে আদিওতে যদি আমরা নেই এই শব্দটাকে, আদিওতে নিলে আমরা নিব শুধুমাত্র নৃত্য। কি লিখবো বলতো? নৃত্য। এখন দেখো এই যে নৃত্য যেটা রয়েছে এই শব্দটাকে যদি আমরা দুইটা ভাগ করে ফেলি, ঠিক আছে, তাহলে হয়ে যায়। আচ্ছা, কিন্তু আমরা যেটা করব খেয়াল করে দেখো, সহজ করে আমরা সহজ করে এই শব্দটাকে দেখে আসবো যেটা আমরা আদি অয়ের উচ্চারণে পেয়েছিলাম, নিয়মটা ছিল, সেটা ছিল কি অটাকে বাদ দিলে শুধু মসৃণ ছিল। তাহলে খেয়াল করে দেখো আমরা যদি বলি কি বলি? মসৃণ। তাহলে এবার খেয়াল করে দেখো, এই যে আদিও, এখানে একটা কি রয়েছে আমার অ ময়ের সাথে, তারপরে রিকার সমান সমান ও, ও এর সংক্ষিপ্ত রূপ ওকার, তাহলে হয়ে গেছে কি আমার ময় ওকার, তাই তো? তারপরে শ্রীন, তাহলে কি হলো? মসৃণ। আচ্ছা, মসৃণ যখন আমার হলো, এখানে একটা হসন্ত, এর সাথে শুধুমাত্র আমার কাজটা কি বলতো? এই যে দেখো অটাকে আমি যুক্ত করে দিলাম আর অটাকে আমি যুক্ত করে দিলাম। তাইলে অটা যদি আমি বাদ দিয়ে দেই, খেয়াল করো, অটা যদি আমি বাদ দিয়ে দেই তাহলে আমার হয়ে গেল কি আদিও, হয়ে গেল কি আদিও। তার মানে এটা হয়ে গেল আমার আদি অয়ের নিয়ম। কিন্তু খেয়াল করে দেখো, যখনই আমি আবার মটাকে কি করে দিলাম, যুক্ত করে দিলাম, তাই না? মটাকে যখন আমি কি করে দিলাম, যুক্ত করে দিলাম, তখন আমার কি হয়ে গেল বলতো? শব্দের শুরুতে না, শব্দের মাঝে এখন আমার এই যে এই ওকারটা এখন আমার মাঝে হয়ে গেল, তাই তো? আচ্ছা, অনুরূপভাবে খেয়াল করে দেখো আমাদের রয়েছে কি লো ক, লো ক, তারপরে কি নৃত, তারপরে কি তয়কার। কারণ কি লোকনৃত্য, কারণ হলো এই যে তয়ের সাথে আমার যুক্ত আছে জফলা, সুতরাং ত যোগ ত, তাই না? লিখিত লিখিত রূপের যে বর্ণের সাথে জফলা যুক্ত থাকে উচ্চারিত রূপে গিয়ে ওই বর্ণের উচ্চারণ দুইবার হয়, একটু আগেও বলেছিলাম, তাই তো? আচ্ছা, এরপরে যেটা রয়েছে খেয়াল করে দেখো, এরপরে রয়েছে হলো আমাদের উপবৃত্তি। কি রয়েছে বলতো? উপবৃত্তি। আচ্ছা, তাহলে দেখো উপ, আচ্ছা বললাম যোগ বৃত্তি, তাই তো? এবার খেয়াল করে দেখো তো শব্দের মাঝে, শব্দের মাঝে অর্থাৎ এই যে তুমি প দেখতে পাচ্ছ, প এর সাথে একটা অ রয়েছে, তারপরে একটা কি রয়েছে, রিকার রয়েছে, সমান সমান কি হবে ও, ও এর সংক্ষিপ্ত রূপ কি ওকার। এবার তুমি দাও রস্য উ যেটা আছে এভাবেই দাও, তাহলে প যেটা রয়েছে প এর সাথে এই ওকারটা হবে, তাহলে উপ তারপরে বৃত্তি, তাই তো? উপ তারপরে কি বৃত, উপ তারপরে বৃত তারপরে কি তি, উপবৃত্তি। কারণ এখানে তয় তো আছে, এটাকে আমরা ভেঙে দিয়েছি, তাহলে উপবৃত্তি। এবং এটা পরীক্ষায় খুব আসে, ঠিক আছে, এটাও মনে রাখবে, এটা পরীক্ষায় খুব আসে। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম আদি অয়ের উচ্চারণে শব্দের শুরুতে যদি অ থাকে, তারপরে রি বা রিকার থাকলে আদি অয়ের উচ্চারণ ওকারের মতো হয়। আর মধ্যতে এসে আমরা দেখলাম শব্দের মাঝে যদি অ থাকে, তারপরে যদি রিকার বা রি থাকে, তাহলে মধ্য এর উচ্চারণটা ওকারের মতো হয়। আচ্ছা, এরপরে খেয়াল করে দেখো পাঁচটা নিয়ম, এই যে এখানে যে পাঁচটা নিয়ম আমাদেরকে বলেছে, আমরা কিন্তু পাঁচটা নিয়মেই পড়ে ফেলেছি। তো পাঁচটা নিয়ম পড়ার পরে খেয়াল করে দেখো, পাঁচটা নিয়মকে মনে রাখার জন্য পাঁচটা নিয়মের পাঁচটা উদাহরণ যদি তুমি মাথায় রাখতে পারো, পরীক্ষার হলে তোমার একদম আর চিন্তা করতে হবে না। সেটা কি খেয়াল করো, আমরা একদম এক নাম্বার নিয়মে পড়েছিলাম কাকলি, দুই নাম্বার নিয়মে পড়েছিলাম কাজল, তিন নাম্বার নিয়মে পড়েছিলাম বনবাসী, চার নাম্বার নিয়মে পড়েছিলাম অদম্য, পাঁচ নাম্বার নিয়মে আমরা পড়েছি কি লোকনৃত্য। তাইলে কি বলতো? কাকলি, কাজল, বনবাসী, অদম্য, লোকনৃত্য, এই পাঁচটা শব্দ আমি শুধু মনে রাখবো, পাঁচটা উচ্চারিত রূপ আমি শুধু মনে রাখবো। কি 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 মনে রাখবো? কাকলি, তারপরে কি কাজল, বনবাসী, অদম্য, লোকনৃত্য। তাহলে এই পাঁচটা মনে রাখলেই আমার হয়ে যাবে। তাহলে এক নাম্বার নিয়ম, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আমাদের মনে পড়ে যাবে।
নলেজ পয়েন্ট একাডেমি, স্বপ্ন পূরণের লক্ষ্যে থাকো এগিয়ে।